অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা চার দশমিক একের এক নম্বর অঙ্ক করেছিলাম গত ক্লাসগুলোতে। তাহলে চলো আজকে আমরা দুইয়ের সরল অঙ্কগুলো করার চেষ্টা করি। তাহলে প্রথমে ক নম্বর অঙ্কটা আমরা করার চেষ্টা করি। এই অঙ্কগুলো করার সময় আমরা প্রথমেই লিখে নিব, মানে সমাধান যখন করব তখন আমরা প্রথমেই লিখে নিব মনে করি, মনে করি এক্স প্লাস ওয়াই সমান সমান এ, অর্থাৎ এই প্রথমটুকুন আমরা এ ধরে নিব। আর এই যে এখানে যেটা আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান বি ধরে নিব। তো আমরা এখানে X plus Y, X plus Y সমান এ ধরলাম আর এক্স মাইনাস ওয়াই সমান বি ধরলাম। তাহলে এখন এই যে মানটা আমরা যেটা ধরলাম, এখন প্রদত্ত রাশি লিখে এটা বসিয়ে দিব আমরা। তাহলে এখন লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে এখন বলো তো এটার জায়গায় আমরা কি লিখব? এ স্কোয়ার। তাহলে এ আর উপরে আছে স্কোয়ার, মাঝখানে কি চিহ্ন? প্লাস, তারপরে কি আছে? টু। এটুকুন সমান কি পেয়েছি বলো তো? কি ধরেছি আমরা? এ। আর এক্স মাইনাস ওয়াই সমান কি ধরেছি? বি, মাঝখানে কি চিহ্ন? প্লাস। এখানে কি আছে বলো তো? এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কি ধরেছে? বি। তারপরে কি চিহ্ন আছে এখানে? কি আছে? বর্গ আছে, মানে স্কোয়ার আছে এখানে। আচ্ছা, এখন এটা কিসের সূত্র তোমাদের মনে পড়ে কিনা দেখো তো, আমরা আগের ক্লাসগুলোতে কিভাবে শিখেছি যে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, তাই না? তাহলে আমরা এটার জায়গায় সূত্রটা লিখে দিলাম যে A plus B whole square. এখন আমরা এখানে এর মান বসিয়ে দিব আর বির মানটা বসিয়ে দিব, তাই আমাদের অঙ্ক শেষ হয়ে যাচ্ছে। দেখো কি হয় তাহলে এখানে, এখানে এর মানটা বসিয়ে দাও। তাহলে এর মান যেখানে আমরা ধরেছি এক্স প্লাস ওয়াই, তাহলে তুমি এখানে লিখে দাও এক্স প্লাস ওয়াই, মাঝখানে কি চিহ্ন? প্লাস। এখানে বির মানটা কি আছে বলো তো? X minus Y. এখন দেখো তো এখানে ওয়াই একবার মাইনাস একবার প্লাস, তার মানে প্লাস মাইনাসে কি হয়ে যায়? বাদ হয়ে যায়। তাহলে এখানে এক্স কয়টা পড়ে আছে? দুইটা পড়ে আছে। তবে এখানে এটা আমরা লিখে নিতে পারি একটু যে আমরা এখানে এ ও বি এর মান বসিয়ে পাই। আর এখানে দেখো এই যে এ প্লাস বির যে মানটা আমরা এখানে বসালাম, জাস্ট আমরা সাইড নোটটা একটু লিখে নিলাম যে ও বির মান বসিয়ে এখানে পাই। এখন খেয়াল করে দেখো তো, তাহলে আমাদের ওয়াই ওয়াই কেটে গেল, এখন এক্স কয়টা আছে এখানে? দুইটা, তার উপরে কি আছে? স্কোয়ার আছে। তাহলে এখন দুইয়ের উপর স্কোয়ার মানে দুই, দুইবার গুণ দুই দুগুণ চার, আর এক্স এর উপর কি আছে? স্কোয়ার। তাহলে কত হলো? ফোর এক্স স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার।
বুঝতে পেরেছ? এটাই হচ্ছে অ্যান্সার হয়ে যাবে। তাহলে ক নাম্বার অঙ্কটা তো সবাই বুঝতে পেরেছো। চলো এবার তাহলে আমরা খ নাম্বার অঙ্কটা করি, একদম সেমভাবে খ নাম্বার অঙ্কটা আমরা করবো। তাহলে এখানে কি আছে? Two A plus three B, তো এটুকুন সমান আমরা একটা সংখ্যা ধরি বা একটা অক্ষর ধরি, আর এটা সমান আমরা একটা অক্ষর ধরি, তাহলে দেখবো আমাদের হয়ে গেছে। এখন আগেরটা আমরা ওখানে এক্স ছিল বলে ওখানে আমরা এ ধরেছিলাম, কিন্তু এখানে দেখো এখানে কিন্তু এ আছে, মানে এ প্লাস বি, তাই না? এখানে এরকম আছে। এখন আমি যদি এখানে আবার এ ধরি, বিষয়টা কেমন হয়ে যায় না, কেমন দেখা যায়? এই কারণে আমরা এখানে কি ধরবো, এক্স বা ওয়াই এরকম ধরি আমরা। তাহলে লিখি আমরা মনে করি মনে করি two A plus three B সমান সমান x R three B minus এ সমান সমান ওয়াই। তাহলে প্রদত্ত রাশি, এখন দেখো এখানে আমি এটা সমান কি ধরেছি, এক্স, তার উপরে কি আছে স্কোয়ার, মাইনাস কি আছে এখানে টু, এটুকুন সমান কি ধরেছি এক্স, এটা সমান কি ধরেছি ওয়াই, মাঝখানে কি চিহ্ন plus, three B minus A সমান কি ধরেছি ওয়াই, তার উপর কি আছে স্কোয়ার। আচ্ছা এখন দেখো তো এটা কোন সূত্রে তোমাদের মনে হয় এরকম মনে হয়, দেখো তো এখানে তাহলে লিখে দিই, দেখো বুঝতে পারো কিনা। আমরা কি সূত্র শিখেছিলাম দেখো তো, যে A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. দেখো তো তোমাদের মনে পড়ে কিনা এই সূত্র আমরা শিখেছি। এখন দেখো এখানে কি হয়েছে, এর জায়গায় এক্স হয়েছে তাই না, আবার এখানে এ বির জায়গায় এক্স ওয়াই হয়েছে, আর এখানে বির জায়গায় ওয়াই হয়েছে, তার মানে কি সেম জিনিস তাই না, একই জিনিস, শুধু এখানে আমাদের লেটারটা বদলে গেছে। আচ্ছা এখান তাহলে এটা কিসের সূত্র পড়লো, A minus B whole স্কোয়ারের সূত্র পড়লো। তাহলে এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে কি ওয়াই হোল স্কোয়ার, তাই না? আচ্ছা এখন আমরা আগের অঙ্কের মতোই তাহলে এরপরের লাইনে কি করব, মানটা জাস্ট বসিয়ে দেবো। তাহলে এক্স এর মান কি পেয়েছো, মানটা বসাও। তাহলে এক্স এর মান পেয়েছো হচ্ছে two A plus three B, মাঝখানে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে আমরা মাইনাস দিলাম থ্রি বি। এখন এই মাইনাসের মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে প্লাস এ, তার উপরে কি আছে স্কোয়ার। তাহলে এখানে তুমি একটু সাইড নোট লিখে নাও যে আমরা এখানে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, মান বসিয়ে। দেখো তো বিষয়টা বুঝতে পেরেছো কিনা কি করলাম, জাস্ট এখানে এক্স এর যে মানটা আমরা এখানে ধরেছিলাম সেই মানটা এখানে বসাইলাম, আর এখানে ওয়াই এর মানটা বসাই দিলাম। হ্যাঁ আচ্ছা এবার দেখো এখানে থ্রি বি মাইনাস আছে একবার, থ্রি বি প্লাস আছে একবার, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যায় বাদ হয়ে যায়, তাই না? এখন এখানে আছে দুইটাই আর এখানে আছে একটাই, তাহলে দুই আর এক কত হয়? তিন এ। তাহলে এখানে আমরা লিখব থ্রি এ, তার উপরে কি আছে? স্কোয়ার। তাহলে তোমাদের আমি আগে কি শিখিয়েছিলাম যে এখানে থ্রির উপরে স্কোয়ার আছে মানে কি, মানে বর্গ করতে গেলে সেই সংখ্যাটাকে দুইবার গুণ করতে হয়। তাহলে থ্রি গুণন থ্রি মানে কত? তিন থ্রিকে নাইন, আর এর উপরে কি আছে? এ স্কোয়ার। ক্লিয়ার না? ওকে, তাহলে এটাই হচ্ছে কি অ্যান্সার। বুঝতে পেরেছ? তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তোমাদের প্রত্যেকটা অঙ্ক আমি করে দিতেছি। আমরা খ নম্বর অঙ্কটা যেভাবে করেছি গ নম্বর অঙ্ক একই রকমভাবে করব। দেখো তাহলে এখানে আমরা লিখি, মনে করি মনে করি three x square plus seven y square সমান সমান এ, আবার এটা সমান ধরি আমরা বি, তাহলে three x square minus seven y square সমান সমান বি। তাহলে প্রদত্ত রাশি এখন বলো তো, তাহলে কী লিখবো এখানে? এ স্কোয়ার, রাইট। এখানে কি লিখবো? প্লাস টু, এটার কি ধরেছি? এ, এটা কি ধরেছি? বি, প্লাস এটা কি ধরেছি? বি, তার উপরে স্কোয়ার। এখন তো তোমরা এটা বুঝবে, এটা কি সূত্র বলো তো? A plus B whole square, right. তাহলে আমরা এখানে লিখবো কি? A plus B whole square. এখন জাস্ট মানটা বসিয়ে দাও, তাহলে এর মানটা কি পেয়েছো? Three x square plus seven y square, মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে বির মানটা কি পেয়েছো? Three x square minus seven y square, তার উপরে কি আছে? স্কোয়ার। এটা কি লিখবো আমরা? আমরা এখানে লিখবো হচ্ছে এ ও বি এর মান বসিয়ে। তাহলে আমরা কি লিখলাম এখানে বলো তো? আমরা লিখেছি এই মানটা জাস্ট বসিয়ে দিলাম এখানে, এটাই লিখে নিলাম, সাইড নোটটা আমরা এখানে লিখে নিলাম। এবার এখানে খেয়াল করো, এই সেভেন ওয়াই স্কোয়ারের আগে কি চিহ্ন আছে? প্লাস, আর এখানে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে প্লাস মাইনাস আমরা কি করব? বাদ দিয়ে দিব। এখন এখানে তাহলে দেখো থ্রি এক্স স্কোয়ার আর এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে এখানে থ্রি আর থ্রি কত হয়? সিক্স, দুইটা যোগ করলে কত হচ্ছে? সিক্স এক্স স্কোয়ার, তাই না? তার উপর কি ছিল? স্কোয়ার ছিল। এখন বলো তো আমাকে, এখানে সিক্সের স্কোয়ার করবো, তার মানে বর্গ করলে কত হবে? ছয় ছয় ছত্রিশ, রাইট। তাহলে ছয় ছয় এখানে আমরা ছত্রিশ করবো, আর এখানে পাওয়ার পাওয়ারে কি হয়? গুণ হয়। তাহলে এখানে আমরা কি লিখবো? দুই দুগুণ চার, তার মানে এক্সের পাওয়ার কত হচ্ছে? ফোর। এটাই হচ্ছে অ্যান্সার। সহজ না?
এখন এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা বলতেছো যে স্যার এখানে তো এইট এক্স নাই, তাই না? এখানে এইট এক্স প্লাস ওয়াই আছে কিন্তু এখানে তো নাই, তাহলে আমরা এখানে টু পাবো কোথায়, সূত্র মেলাবো কোথায়, তাই না? আচ্ছা, টেনশনের কোনো কারণ নাই। দেখো এটাকে আমরা একটু এখানে কমন নিলে আমাদের সূত্র পড়ে যাবে, তাহলে চলো আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করি, দেখি কীভাবে হয়। তাহলে এখানে আমরা একটু সাজিয়ে লিখবো এবং এখানে কমন নিয়ে লিখবো। তাহলে এখানে কি আছে eight X plus Y whole square, ঠিক রাখলাম এটা। এখানে আমরা টু কমন নিব, টু কমন নিয়ে কোথায় দেখো তো, তাহলে এখানে হলো এইট এক্স প্লাস ওয়াই, দেখো তো মিলছে কিনা এবার। এই যে এখানে দেখো কমন নিচ্ছে আমাদের আর দুগুণ কত হয় ষোলো এক্স, আর প্লাস দুইয়ের সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই। ক্লিয়ার? দেখো এখন কিন্তু আমাদের এখানে মিলে গেছে, তাই না? তারপরে এটা সব রেখে দাও ঠিক মতো, five X plus Y plus five X plus Y তার হোল স্কোয়ার। এবার তো পারবা। হ্যাঁ, তাহলে চলো আমরা এখানে আবার লিখি, মনে করি এইট এক্স প্লাস ওয়াই সমান সমান এ, আর কি লিখবো ফাইভ এক্স প্লাস ওয়াই সমান সমান বি। তাহলে প্রদত্ত রাশি লিখে নিই আমরা, প্রদত্ত রাশি কি হবে? তাহলে প্রদত্ত রাশি এটা সমান কি ধরেছি আমরা এ, মাঝখানে কি চিহ্ন মাইনাস, তারপরে কি পেয়েছি এখানে টু, এটা সমান কি ধরেছি এ, এটা সমান কি ধরেছি বি, মাঝখানে কি চিহ্ন প্লাস, এটা সমান কি ধরেছি আমরা বি, তাহলে বি স্কোয়ার। এখন বলো তো কোন সূত্র পড়েছে A minus whole square, right? তাহলে আমাদের এখানে পড়েছে হচ্ছে A minus B whole square. এখন জাস্ট মানটা আমরা বসিয়ে দিই, তাহলে এর মানটা কি আছে এখানে eight X eight X plus Y minus, তারপরে কি আছে ফাইভ এক্স, বির মান হচ্ছে ফাইভ এক্স, এখানে ছিল প্লাস, তাহলে এখানে মাইনাস প্লাসে কি হয়ে যায় মাইনাস ওয়াই, তার উপরে কি আছে স্কোয়ার। তাহলে এখানে আমরা একটু সাইড নোটটা লিখে নেই যে আমরা এখানে এ ও বির মান বসিয়ে পেয়েছি, বি এর মান বসিয়ে। আচ্ছা এখন দেখো তো কোনটা কাটাকাটি করা যায়, কোনটা বাদ যায়। তাহলে এখানে কি আছে দেখো তো, এখানে প্লাস ওয়াই আছে আর এখানে মাইনাস ওয়াই আছে, তাহলে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে না? আচ্ছা তাহলে আমরা এটা বাদ দিয়ে দিলাম। আচ্ছা এখন দেখো তো এখানে আটটার থেকে পাঁচটা বাদ দিতে হবে, তাহলে এইট এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে কটা থাকে তিনটা, তাহলে এখানে আমরা লিখবো থ্রি এক্স, তার উপরে কি আছে স্কোয়ার। আচ্ছা একটু আগে তোমাদেরকে বলেছিলাম আমি যে এখানে সংখ্যার উপর যদি বর্গ থাকে তাহলে সেটাকে দুইবার গুণ করতে হয়, তাই না? তাহলে এখানে তিন ত্রিকে কত হবে নাইন, আর এক্সের উপরে কি আছে স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। সবাই বুঝতে পেরেছ? সহজ না? ওকে গুড। তাহলে আমরা পরের অঙ্কটা যাই চলো।
তোমাদের সরল অঙ্কের সর্বশেষ অঙ্ক হচ্ছে এটা। এখন তোমরা বলতেছো স্যার এটা তো একটু কেমন যেন ভিন্ন ভিন্ন লাগে, তাই না? আচ্ছা, ভিন্ন ভিন্নর কোনো কিচ্ছু নাই, একদম সেম অঙ্ক। চলো আমরা দেখি, এটাকে আমরা সাজিয়ে এক পরে সাজাবো, এখন সাজানোর কোনো দরকার নেই। আমরা জাস্ট আগে লিখে নেই, ধরে নেই যে এখানে এটা সমান ধরি এ, এটা সমান ধরি বি, দেখবা যে আমাদের একদম সেম টু সেম হয়ে গেছে অঙ্ক। হ্যাঁ, তাহলে চলো আমরা ধরে নেই। তাহলে আমরা এখানে লিখি, মনে করি মনে করি five x square minus three x minus two সমান সমান A, two plus five x square minus three x সমান সমান বি। অতএব প্রদত্ত রাশি, এখন আমাকে বলো এ সমান আমরা কি ধরেছি? এটা, তাই না? তাহলে এখন এটার পরিবর্তে কি লিখব? এ, তার উপরে কি আছে? স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে বলো তো এটা সমান কি ধরেছি? বি, দিলাম বি, তার উপর কি আছে? স্কোয়ার মাইনাস, এখানে কি আছে? টু। এখন দেখো তো এটুকু সমান আমরা কি ধরেছিলাম? এ ধরেছি, এ, আর এইটুকুন সমান কি ধরেছি দেখো তো? বি। এটাকে আমরা একটু জাস্ট সাজিয়ে লিখি, তাহলে এ স্কোয়ার, এটাকে আগে লিখি মাইনাস টু এ বি, আর এখানে প্লাস বি স্কোয়ারটা পরে দিলাম। এখন দেখো তো সূত্র মিলেছে কিনা? হ্যাঁ, গুড, ভেরি গুড। দেখো এখন সূত্র মিলে গেছে। তাহলে আমরা এটা কি লিখবো? A minus B whole square. সূত্র কি মিলেছে? ওকে, তাহলে এখন আমরা এই মানটা বসিয়ে দিব এখানে। এর মানটা কি পেয়েছো দেখো তো, এর মানটা জাস্ট বসিয়ে দাও। তাহলে এর মান আছে হচ্ছে five x square minus three x minus two, এখানে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে এখানে মাইনাস টু অ্যান্ড প্লাস মাইনাসে কি হয়ে যায়? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর এখানে আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস থ্রি এক্স, তার উপরে কি আছে? স্কোয়ার। তাহলে যেহেতু আমরা এখানে মানটা বসালাম, আমরা একটু লিখে দিই সাইড নোট যে আমরা এখানে এ ও বি এর মান বসিয়ে, এ ও বি এর মান বসিয়ে, এখন দেখো তো কোনটা কোনটা বাদ যায় আর কোনটা পড়ে থাকে এখানে। তাহলে আমরা এখানে দেখি বাদ যায় কোনটা কোনটা। তাহলে ফাইভ এক্স স্কোয়ারের আগে কি চিহ্ন আছে? প্লাস, আর এখানে কি আছে? মাইনাস। তাহলে প্লাস মাইনাসে আমরা কি করতে পারি? বাদ দিতে পারি। দেখো তো এখানে মাইনাস থ্রি এক্স আছে, এখানে প্লাস থ্রি এক্স আছে, তাহলে কি করব? বাদ দিব, তাই না? আর এখানে পড়ে আছে কি কি দেখো তো, পড়ে আছে হচ্ছে এই মাইনাস টু আর মাইনাস টু। তাহলে আমরা জানি যে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, কিন্তু চিহ্ন হয়ে যাবে কি এখানে? মাইনাস। তার মানে এখানে দুই আর দুই কত হয়? চার। আর তার উপরে কি পড়ে আছে?
স্কোয়ার পড়ে আছে। তাহলে এখন আমরা কি করব? তোমাদের আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম তাই না, যে এখানে যদি কখনো এই মাইনাস সহ কোনো সংখ্যাকে বর্গ করতে হয় তাহলে সেখানে মাইনাসটা প্লাস হয়ে যায়। কিভাবে হয়? কারণ এখানে এই মাইনাস ফোরের উপর স্কোয়ার আছে মানে কি, এই মাইনাস ফোরকে দুইবার গুণ করতে হবে, তার মানে মাইনাসে মাইনাসে যখন আমরা গুণ করবো তখন কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। সেজন্য এখানে এই মাইনাস প্লাস হয়ে যাবে। আর চারের বর্গ করলে কত হচ্ছে? চার চারে ষোলো। এটাই হচ্ছে অ্যান্সার। তা আশা করি তোমাদের এই সরল অঙ্ক নিয়ে আর কোনো টেনশন নাই। হ্যাঁ, খুবই ইজি। Thank you. ভালো থেকো সবাই তাহলে, আল্লাহ হাফেজ।